Alle Frauen sollen große Titten haben, wiebeln, wenn sie auf unsere Schwänze reiten wie geile Pferden.
আপনাদের অনেকেই সম্ভবত জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার পৃথিবীর সব ইহুদি হত্যার পরিকল্পনা নিয়ে যুদ্ধ শুরু করেছিলেন। এমনকি হিটলারের পরিকল্পনা বাস্তবতা অনেক ভয়ানক হয়েছিল। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, আমেরিকা জার্মানদের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। পরিণতি সামান্য ইহুদি প্রাণে রক্ষা পেয়ে যায়। তখন পুরো পৃথিবী হিটলারের বিপক্ষে অবস্থান নেয়। তখন হিটলার আক্ষেপ করে বলেছিলেন, আমি কিছু অসম্পূর্ণ কাজ রেখে যাচ্ছি, সেই অসম্পূর্ণ কাজের জন্য এই পৃথিবী আমাকে সম্মানের সাথে স্মরণ করবে, আর আমি যে ইহুদি হত্যা করে ভুল করিনি সেটা স্বীকৃতি আমি অবশ্যই পাবো। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো হিটলার কেন সাত লক্ষ ইহুদি হত্যা করেছিলেন। হিটলারের পুরো নাম ছিল অ্যাডলফ হিটলার। জন্মগতভাবে ছিলেন অস্ট্রীয় জার্মানি নাগরিক। পরিণত বয়সে হিটলার ছিলেন ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টির নেতা। তার নেতৃত্বে একসময় জার্মান দুনিয়াতে প্রচণ্ড দাপটে এক দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। প্রথম বিশ্বযুদ্ধে হিটলার ছিলেন সামান্য এক সৈনিক। পরবর্তীকালে হিটলার জাতীয়বাদ, ইহুদি নিধন ইত্যাদি জিনিসের উপর ফোকাস করে সমাজে ইহুদি ও সমাজতন্ত্রের বিরোধী ভাব ছড়াতে থাকেন। অবাক হলেও সত্যি, শুধুমাত্র বিভিন্ন সভা সেমিনারে মোহনীয় সব জাতিবিদ্বেষী বক্তব্য দিতে দিতেই একসময় তিনি এক রাষ্ট্রনায়কে পরিণত হন। এক পর্যায়ে নাৎসি বাহিনীর কর্তৃক ক্ষমতা আসার পরেই হিটলার অনেক বিরোধী দলের লোক হত্যা করে, পুরো দেশের অর্থনৈতিক অবস্থা ঢালাওভাবে নতুন করে সাজায় এবং সামরিক বাহিনীকে নতুন নতুন অস্ত্রে সজ্জিত করে। ক্ষমতা যাওয়ার পরে হিটলার চালু করেন এক অন্যরকম নীতি, যেটা লেবেনসরাম দখল নীতি নামে পরিচিত। এই নীতি অনুযায়ী হিটলার প্রথম পোল্যান্ড দখল করেন, যার ফলশ্রুতিতে ফ্রান্স ও ব্রিটেন হিটলারের বিরুদ্ধে তথা জার্মানির বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা দেন। হিটলার কেন ইহুদিদের প্রচণ্ডভাবে ঘৃণা করতেন তা আসলে সুনিপুণভাবে কেউ সেভাবে ব্যাখ্যা দিতে পারেনি। তবে বিভিন্ন সময় হিটলারকে নিয়ে গবেষণা করা ব্যক্তিরা ইহুদির বিরুদ্ধে হিটলারের এরকম ঘৃণার কারণ হিসেবে যা উল্লেখ করেছিলেন তা হলো, প্রথমত, হিটলার ছোটবেলায় ছবি আঁকতে খুব পছন্দ করতেন। হিটলারের আঁকা ছবি ছিল অসাধারণ। তো হিটলার সেই ছোটবেলা থেকেই ভর্তি হতে চেয়েছিলেন আর্ট স্কুলে এবং তিনি ভর্তি হয়েছিলেন ভিয়েনার একটি বিখ্যাত আর্ট স্কুলে। আঁকা আঁকি নিয়ে হিটলারের স্বপ্ন ছিল অনেক বেশি। সম্ভবত তিনি চেয়েছিলেন আর্ট নিয়ে ক্যারিয়ার করতে, কিন্তু হিটলারের স্বপ্নের ছন্দপতন হয় শৈশবেই। ভিয়েনার আর্ট স্কুলে থাকা সংখ্যাগরিষ্ঠ ইহুদি ছাত্ররা সবার আগে হিটলারের স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়ায়। তাদের ক্রমাগত তিরস্কারের সাথে ইহুদি রেক্টরের অসহযোগী মনোভাবের জন্য এক পর্যায়ে আর্ট না শিখেই ওই স্কুল থেকে বের হয়ে যেতে বাধ্য হন হিটলার। ধারণা করা হয় তখন থেকে হিটলারের ইহুদি বিদ্বেষী ভাবের সূচনা হয়। হিটলারের জীবনে দ্বিতীয় ধাক্কা পান সেটাও ইহুদিদের কারণে। হিটলারের মা ক্লারার মৃত্যু হয় এক ইহুদি ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকা অবস্থায়। হিটলার তার মায়ের মৃত্যুর জন্য সবসময় দায়ী করতেন ওই ইহুদি ডাক্তারকে। হিটলারের মতে ওই ইহুদি ডাক্তার গাফিলতি করে চিকিৎসায় অবহেলা করে তার মাকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছিলেন। সেখান থেকেও হিটলার ইহুদিদের চরম ঘৃণা করতেন।
তবে হিটলার কেন ষাট লক্ষ ইহুদিকে নির্মমভাবে হত্যা করেছিলেন তা জানার জন্য আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও কিছুটা ফ্ল্যাশব্যাকে যেতে হবে। পাশাপাশি কে ছিলেন এই হিটলার, কিভাবে সে এত বড় যুদ্ধের সরাসরি মূল হোতা হয়েছিলেন, সেসবও কিছুটা জানার চেষ্টা করব। ছোট থেকে হিটলার ইহুদিদের প্রতি বেজায় খেপেছিলেন। এমনকি প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজয়ের জন্য ইহুদি দায়ী করতেন হিটলার। হিটলার তার বিভিন্ন বক্তৃতায়, সভা, সেমিনারে এটাই বোঝাতে চাইতেন জার্মানির রাজতন্ত্র বিলুপ্ত হওয়ার প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির শোচনীয় হার এবং জার্মানির তৎকালীন পুরো সামাজিক এবং রাজনৈতিক বিষাক্ত অবস্থার জন্য একমাত্র ইহুদি দায়ী। আর তারই ফলশ্রুতিতে প্রথমে হিটলার জার্মানির সভ্য সমাজ থেকে ইহুদিদের বের করেন এবং দ্বিতীয় ধাপে হত্যা করতে থাকেন সকল ইহুদিদের। এখানে প্রশ্ন একটা আসে, ষাট লক্ষ ইহুদিকে যে হিটলার এভাবে জঘন্যতম অত্যাচার করে মারলেন, এর দায় কি শুধু একা হিটলারের? তৎকালীন জার্মানির কি কোনো সমর্থন ছিল না হিটলারের প্রতি? যদি তৎকালীন জার্মানির জনগণের হিটলারের প্রতি সমর্থন নাই থাকে, তবে কিভাবে হিটলার একাই এত বড় জাতিগত বিদ্বেষ সৃষ্টি করতে পারলেন? তাছাড়া এখনো বেশিরভাগ জার্মানির নাগরিকের কাছেই হিরো হয়ে আছেন হিটলার। হিটলার এবং হিটলারের সৈন্যরা একদিনে এবং এক উপায় মারেনি এসব ইহুদিদের। যারা হলোকাস্ট নিয়ে ইতিমধ্যে জানেন, তারা জানেন কিভাবে হিটলারের নাৎসি বাহিনী ইহুদিদের ষাট লক্ষ মানুষকে পোকামাকড়ের মতো বিভিন্ন উপায়ে হত্যা করেছিল। হিটলারের বাহিনী প্রথমে সংখ্যালঘু ইহুদিদের ধরে নিয়ে একটা বস্তিতে আটকে রাখত। এই বস্তিতে যেসব ইহুদি থাকতো, বস্তির নোংরা পরিবেশ, ঠিকমতো খাবার না পাওয়া, নাৎসি বাহিনীর দ্বারা প্রচন্ড অত্যাচার ইত্যাদির কারণে এই বস্তির লোকগুলো অল্প সময়ে রোগে ভুগে মারা যেত। আবার কোনো কোনো ইহুদিকে ছোট কারবাট ভ্যানে করে নিয়ে যাওয়া হতো বিষাক্ত গ্যাস চেম্বারে। নির্মমভাবে বিষাক্ত গ্যাস স্প্রে করে এদের নিমিষে মেরে ফেলা হতো। ইহুদি বন্দীদের যখন মালবাহী ট্রেনে গাদাগাদি করে নিয়ে যাওয়া হতো, অন্য কোনো শিবির অথবা গ্যাস ক্যাম্পের কাছে রাস্তাতেই প্রচন্ড অসুস্থ হয়ে যেত অনেকে। টানা নির্যাতনের ধকল সইতে না পেরে অভুক্ত ও পিপাসার্ত অবস্থা থেকেই রাস্তাতেই মারা যেত অনেক ইহুদি। আর যাদেরকে যুদ্ধবন্দী হিসেবে ধরা হতো, সেই ইহুদিদের অবস্থা হতো আরো মারাত্মক। তাদের পাঠিয়ে দেওয়া হতো বিভিন্ন রাজনৈতিক শিবিরে। হিটলারের হলোকাস্টের বর্বরোচিত হত্যা হামলা থেকে রেহাই পায়নি আবাল বৃদ্ধ, বনিতা, নারী, পুরুষ, এমনকি প্রতিবন্ধী, পাগল থেকে শুরু করে এমন কোনো ইহুদি নেই যারা হিটলারের বাহিনীর সামনে পড়েছে এবং বেঁচে ফিরেছে। হিটলারের বাহিনীর মিশন ছিল সকল ইহুদিদের সমূলে উৎপাটন করা, পাশাপাশি দুনিয়া জুড়ে নাৎসি তথা জার্মানি বাহিনীর কর্তৃত্ব জারি করা। হিটলার সরকারিভাবে আইন করে জার্মানির সভ্য সোসাইটি থেকে সকল ইহুদিদের দূরে রাখার ব্যবস্থা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সময়ে জার্মান চ্যান্সেলর ও নাৎসি বাহিনীর প্রধান অ্যাডলফ হিটলারের ষাট লক্ষ ইহুদি ও সমকামীদের গণহত্যার মধ্য দিয়ে প্রমাণিত হয় তার চরম ইহুদি বিদ্বেষের চূড়ান্ত পরিণতি। ইহুদি নিধনের এই ঘটনা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। হিটলার মৃত্যুর আগে লেখা দুটি চিঠির মধ্যে একটিতে লিখেছিলেন, আমি চাইলে পুরো সব ইহুদি হত্যা করতে পারতাম, কিন্তু কিছু ইহুদি এই জন্য বাঁচিয়ে রাখলাম যেন পরবর্তীতে পৃথিবীবাসী অনুধাবন করতে পারে আমি কেন ইহুদি হত্যা করে নিঃশেষ করতে চেয়েছিলাম। তার ভবিষ্যৎবাণীর বাস্তব দৃষ্টান্ত স্বাধীন ফিলিস্তিনে বর্তমানে ইসরায়েলের অস্তিত্বে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা। অ্যাডলফ হিটলার আক্ষেপ করে বলেছিলেন, ইহুদিরা বেঈমান জাতি, এদের কখনো বিশ্বাস করতে নেই, একদিন বিশ্ববাসী বুঝবে ওদের সম্পর্কে আমার সিদ্ধান্ত সঠিক ছিল কিনা। অ্যাডলফ হিটলার শুধু নয়, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে প্রায় সমগ্র ইউরোপের অধিকাংশ মানুষ তখন ইহুদিদের ঘৃণা করত। তারা ছিল যাযাবর বেঈমান, কোনো স্বীকৃত রাষ্ট্র ছিল না তাদের। তো এই ছিল আজকের ভিডিওটি। তা হিটলার সম্পর্কে আপনার কি ধারণা সে বিষয়ে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। Thanks for watching.